সবাইকে শুভেচ্ছা। আমি শাহরিয়ার সোহাগ, শিক্ষার্থী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো আজকের যে এখানে আর কি আমাদের শিরোনাম দেওয়া আছে সিম্পোজিয়ামের, নাগরিক ক্ষমতায়নের জন্য সংবিধান, এখানে আমি এটা পাশাপাশি আরো দুটো শব্দ যুক্ত করতে চাই যে আসলে নাগরিক ক্ষমতায়নের জন্য সংবিধান এবং এর বাধা এবং প্রতিকার। আমরা কেন একটা সংবিধান কেন নাগরিকদের হয়ে উঠতে পারে না, নাগরিক বলতে বলছি সবার হয়ে উঠতে পারে না, কেন একটি সংবিধান সার্বজনীন হয়ে উঠতে পারে না, এর পথের বাধাগুলো যদি আমরা যদি আইডেন্টিফাই করতে না পারি খুবই সুচারুভাবে, তাহলে আমরা আসলেই কখনো এই বিষয়টা আলাপ করাটা কিন্তু আসলে কেবল অলংকারিক হয়ে উঠবে। সেই জায়গা থেকে আমি বরাবর বলতে চাই যে আসলে আমাদের যে সংবিধান, বাহাত্তরের সংবিধান আমরা বলছি, সেই সংবিধান কি আদৌ সবার জন্য কি রচনা করা হয়েছিল কিনা, এটা আমাদের খুব স্টাডি করতে হবে। সেই জায়গা থেকে আমরা যেটা দেখতে পাই যে আমাদের যে সংবিধানটি হওয়ার কথা ছিল, সেটি হওয়ার কথা ছিল আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল, সেই স্বাধীনতার ঘোষণাপত্রের উপর বেস করে আমাদের সংবিধান হওয়ার কথা ছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে এই সংবিধান কিন্তু অনেকটাই হলো কেমন, আমাদের ওই যেমন আমরা আমাদের পেনাল কোড রেখে দিলাম সেই আঠারোশো একষট্টি সালে, ঠিক সেভাবেই আমাদের এই আমাদের সংবিধানটাও হয়ে উঠলো সবচেয়ে বড় যে আমাদের আইন, রাষ্ট্র পরিচালনা আইন, সেটাও হয়ে উঠলো অনেকটাই কলোনিয়ালিস্টিক। সেই জায়গা থেকে আমাদের এই এই বরাবরই এখানে আমাদের মূল কয়েকটা জায়গায় আমাদের একটু হাত দিতে হবে। এই আলাপটা আমরা সবাই করতে আর কি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করি তা আমি আসলে জানি না, কিন্তু বাংলাদেশের মতো একটু তৃতীয় বিশ্ব বিশ্বের একটি দেশে আসলে আমরা যে বলছি নব্য উপনিবেশবাদের যে আসলে যে প্রভাবটুকু রয়েছে, সেই নব্য উপনিবেশবাদের একটা দেশে, যেখানে আসলে এই দেশের এরকম দেশগুলোর সংবিধান গণতন্ত্রের সংজ্ঞা কেমন হবে, যেটা সব তখন লিখে দেয় জি সেভেন, যেটা লিখে দেয় ওয়ার্ল্ড ব্যাংক, সেই জায়গাটাতে আমরা সেই নব্য উপনিবেশবাদের প্রভাব থেকে কতটা মুক্ত হতে পারছি আমরা, এটা কি আমরা আমরা কেউই আলাপ করি না। এই আলাপটা যদি আমরা না করতে পারি, আমরা আমরা কেবল কি করব, আমরা কেবল আমরা সারফেস লেভেলে থেকে যাব, আমরা কখনোই সেই রুটে আমরা যেতে পারবো না, প্রবলেমের রুট যেটা সেটা কখনোই আমরা যেতে পারবো না। তো আমরা বরাবরই আসলে মার্কস যেটা বলেছেন যে আমাদের তৃতীয় বিশ্বের যদি একটা দেশের একটা দেশে সবসময় কিছু এজেন্ট থাকে যারা আলটিমেটলি সেই সেই নব্য উপনিবেশবাদের এজেন্ট হিসেবে কাজ করে, যাদেরকে বলা হচ্ছে মুৎসুদ্দি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি এখানে করতে চাই, কেউ যদি আমাদের আনসারটা দিতে চায়, আমি এই আনসারটা সবাই সবার কাছে খুঁজতেছি যে হু the person যিনি বর্তমানে এই সময় আমাদের সেই মুৎসুদ্দি, আমাদের বাংলাদেশের মুৎসুদ্দি। এই মুৎসুদ্দি যদি খুঁজতে না পারেন, কখনোই আপনারা মূলত আসলে একটা সংবিধান, মূলত জনগণের জন্য, একটা নাগরিকের জন্য সার্বজনীন একটা সংবিধান তৈরি করতে পারবেন না। সেই সংবিধান আপনাকে তৈরি করতে দেওয়া হবে না, আপনারা যতই চেষ্টা করেন সেই সংবিধান তৈরি করতে দেওয়া হবে না। আজকের যে বাহাত্তরের সংবিধান যিনি ডক্টর কামাল যিনি এটা রচনা করেছেন, তিনি আঠারো সালে এসে বলছেন যে এই সংবিধানে অনেক ফ্লস ছিল, এই সংবিধান রচনা আবার পুনর্লিখন করা দরকার। বর্তমানে যে সংস্কার কমিটি করা হয়েছে আর কি, সংবিধান সংস্কার কমিটি, সেই সংস্কার কমিটি সেই ডক্টর কামালের কাছে গিয়ে আবারও মিটিং করছে কেন?
তার সাথে কেন মিটিং করতে হবে? আমরা সেটা যেটা আমরা যেটা করতে পারতাম, আমরা এখানে যেটা করতে পারতাম, আমরা সবার একটা মতামত নিতে পারতাম, একটা বড় করে একটা আমরা একটা আর কি সুধীজনদের একটা সমাবেশ করতে পারতাম যে কি চায় সবাই। সেটা না করে আমরা কি করলাম, সেই আমরা ফিরে গেলাম সেই বাহাত্তরে ডক্টর কামালের কাছে ফিরে যাওয়া মানে তো সেই সেই আমাদের ভুলের কাছে আবার ফিরে যাওয়া। আমরা কি আবারও ভুলের মধ্যে দিয়ে যাচ্ছি? এই প্রশ্নটির উত্তর কি আমাদের দিতে হবে না? এই জায়গাগুলোতে আমরা আমরা এখনো সবাই দেখে আমি এখনো খুবই অবাক হচ্ছি যে এখনো এই প্রশ্নগুলো নিয়ে কেউ কথা বলছে না। আমাদের এই যে যারা মূলধারা, যারা রাজনীতিবিদেরা আছে, মূলধারা যারা বর্তমানে আসলে তারা সবাই কেন জানি আহ একটা জগা খিচুড়ি নিয়ে তারা ব্যস্ত। এই জগা খিচুড়ি রাজনীতি আসলে বাংলাদেশে কবে যে যাবে সেটা আমি জানি না। এবং বর্তমানে যে আমি বর্তমানে যে সরকার আছে, বর্তমান যে আমাদেরই সরকার, আমাদেরই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পপুলিস্ট কালচার নিয়ে আমি খুবই হতাশ। তারা আসলে মূল জায়গাগুলো হাত দিতে পারছে না। আমি আমি এটা যখন আমি মূলত শুরু থেকেই আমি বেগম রোকেয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং সেখানকার আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলাম, অবতীর্ণ ছিলাম সেই জায়গায়। আমাকে অনেকেই বলতো যে এই সরকার কি করছে, এক মাস যখন পার হয়ে গেল, দেড় মাস পার হয়ে গেল, আমি বলতাম যে পরীক্ষার তো কেবল এক এক ঘন্টা শেষ হলো, আর দুই ঘন্টা যাক, তারপরে আমরা একটা আমরা একটা আর কি হয়তো নম্বর কাটবো। তিন মাস কিন্তু হয়ে গেছে, আমরা তিন ঘন্টা কিন্তু পার হয়ে গেছে, আমরা কিন্তু খানিকটা কিন্তু আমরা কিন্তু এই জায়গাটা দেখতে পারি কি হলো। সেই জায়গা থেকে আমি বলতে চাই আমাদের সেই যে মূল জায়গাটা, আমরা কিভাবে একটি সংবিধানকে আর কি সবার সংবিধান এবং সবার স্বার্থ সিদ্ধির সংবিধান বা সবার স্বার্থ যেটা আর কি অধিকারগুলো যেটা রক্ষা করবে এমন সংবিধান যদি করতে চাই, প্রথমত আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা কিভাবে আমরা সেই নব্য উপনিবেশবাদের প্রভাব থেকে আমরা নিজেদের বাঁচাবো। এবং সেকেন্ডলি হচ্ছে আমার একটা এটা ব্যক্তিগত ধারণা, এটা হয়তো অনেকেই চিন্তা করেছেন জানি না, আমাদের একটা ক্লাস রিপ্রেজেন্টেটিভ একটা সিস্টেম গড়ে তুলতে হবে, সেটা হচ্ছে শ্রেণীভিত্তিক প্রতিনিধি। যেমন বাংলাদেশে সংবিধানে আমরা তো আসলে মানুষেরই মানুষের প্রতিনিধিত্ব আমরা দিয়ে পাঠাই, আমরা আর আমাদের যে অ্যাসেম্বলি থাকে সেখানে, সেই অ্যাসেম্বলিতে কিভাবে প্রায় নব্বই শতাংশ মানুষ বা অধিকাংশ মানুষ দুশো তিনশো জনের মধ্যে দুশো সত্তর জন হয়ে ওঠে সরাসরি ব্যবসায়ী। বাংলাদেশের দুই বাংলাদেশের কি সেই আশি শতাংশ মানুষ কি সরাসরি ব্যবসায়ী? ব্যবসায়ী না, সে আশি শতাংশ ব্যবসায়ী তারা তো কেবল মুনাফা নিয়ে চিন্তা করবে, তাদের অন্য কিছু নিয়ে চিন্তা করবে না তারা। সেই জায়গা থেকে আমরা যেটা করতে পারি, আমরা প্রথমত সেই সেই আর কি নব্য উপনিবেশ উপনিবেশবাদের যে ব্যাপারটা আছে সেটার প্রভাব নিয়ে আলোচনা করার পরের যে পার্সপেক্টিভটা হতে পারে সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা করতে পারি কি, আমরা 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 তো আমাদের কাছে এই ডেটা আছে যে বাংলাদেশের কত শতাংশ মানুষ কৃষক, বাংলাদেশের কত শতাংশ মানুষ শিক্ষক, বাংলাদেশের কত শতাংশ মানুষ গার্মেন্টস শ্রমিক। আমরা তাদের প্রতিনিধি কেন বানাতে পারছি না? আমরা আমরা কৃষকদের প্রতিনিধি কি কৃষকদের কৃষকদের প্রতিনিধিত্ব কি একজন সার বিক্রেতা করবে? বায়ারের যিনি বাংলাদেশে যিনি আছে, বিমস্টেক যিনি আছে, তারা কি কৃষক তারা কি কৃষকের স্বার্থটা বুঝবে? আজকে আমরা যে পাহাড়িদের কোনো আর কি পাহাড়িদের বলতে যারা উপজাতি আছে, ইন্ডিজিনাস পিপল আছে, তাদের কোনো প্রতিনিধি পাই না। একজন সাধারণ ব্যবসায়ী কি বুঝবে যে পাহাড় কতটা গুরুত্বপূর্ণ তাদের কাছে? একজন পাহাড়ের গুরুত্বপূর্ণ, সে পাহাড়িরাই বুঝবে যে পাহাড় তাদের কাছে কতটা, পাহাড় তাদের মা, সে পাহাড়ের পাহাড়, সেই জন্য তাদের পরিচয়টা পাহাড়ি।
একজন সাধারণ মানুষ, সাধারণ একজন যে সুশীল মানুষ বা সুশীল শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, একজন একজন নগরায়নের মানুষ কখনোই বুঝবে না যে নদীর মূল্য কি, নদীর পানির নাব্যতা কমে গেলে কি অসুবিধা হয় নদীর মাছের, সেখানকার মানুষের, সেটা বুঝতে পারবে না। সেই জন্য সেই নদীর নদী নদীমাতৃক কাউকে আমাদের এখানে প্রতিনিধি করে আনতে হবে। তারপরে আমাদের যে বনভূমি আছে, সেই বনভূমির গুরুত্ব একজন স্বাভাবিক এই যে শহরের মানুষ বুঝতে পারবে না, তারা এখানে এসির মধ্যে বুঝতে পারবে না। সেই সেই জায়গা থেকে আমাদের সেই বনভূমির গুরুত্ব যে বোঝে তাকে এখানে প্রতিনিধি হিসাবে আনতে হবে। আমরা আমাদের অ্যাসেটগুলোকে পুনর পুনর বারবার নষ্ট করছি, বারবার সেগুলোকে আমরা আবার এগুলো লোক দেখানো, আমরা সেগুলো সংস্কার করছি। এইভাবে কখনোই আমরা আলটিমেটলি আমরা বাংলাদেশের সংবিধানটা সবার সার্বজনীন সংবিধান হিসেবে আমরা এটাকে তৈরি করতে পারবো না। আপনারা যদি করতে চান তো আপনারা সবার, আপনার আমরা আমরা জানি, আমি খুবই একজন গ্রামের মানুষ, এখানকার অনেক মানুষই আছে গ্রামের মানুষ, আমরা সমস্যাগুলো জানি। প্রথমত সমস্যাগুলো আইডেন্টিফাই করেন। আমি তিনটা রাজনীতি বলতে আমি তিনটা জিনিস বুঝি খুবই সহজ করে। সেটা হচ্ছে প্রথমত একটা যে আমরা এই পুরো রাষ্ট্রটাকে একটা অ্যাজ এ বডি আমরা দেখব, এটা একটা শরীরের মতো করে দেখব। পরবর্তীতে দেখবো যে এই শরীরটার কোথায় কোথায় অসুখ আছে, সেই অসুখগুলো আমরা ডায়াগনোজ করব। সেই ডায়াগনোজ করার পরে এই এই প্রবলেমগুলোকে আমরা কীভাবে সমাধান করতে পারি, কীভাবে এটা সমাধান, সেটা একটা আমরা মডেল দাঁড় করাবো এবং তারপরে সেটা বাস্তবায়ন কীভাবে হবে সেটা নিয়ে আমরা চিন্তা করবো। খুবই সহজ, এটাকে এত জটিল করার কি আছে? তো আপনারা সহজ করে চিন্তা করেন, এত জটিলতার কিছু নেই এখানে। সংবিধানটা সবার হোক, সার্বজনীন হোক। ধন্যবাদ।